তোমার কথা বলো। Have your say. Have your say. মারাত্মক কিছু নয়। Nothing serious. Nothing serious. খারাপ ভাববেন না। Don't take it ill. Don't take it ill. এটা নিয়ে ভেবো না। Don't worry about it. Don't worry about it. নিজের কাজ নিজে করো। Help yourself. Help yourself. নিশ্চিতভাবে জানি না। Don't know for sure. Don't know for sure. আমার এটা কেনার সামর্থ্য নেই। I can not afford it. I can not afford it. এই ধন্যবাদ আপনার প্রাপ্য। You deserve this thanks. You deserve this thanks. তোমার জন্য কষ্ট পাচ্ছি। I am suffering for you. I am suffering for you. এটা দুর্দান্ত। That's a good one. That's a good one. আমি কষ্টে আছি। I am in trouble. I am in trouble. আমি বাড়িতে আছি। I am at home. I am at home. কি হচ্ছে? What's going on? What's going on? তুমি কোথায় ছিলে? Where were you? Where were you? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? এটা হৃদয়ে নিবেন না। Don't take it to heart. Don't take it to heart. আমি প্রত্যাখ্যান করি। I decline. I decline. এটা যেতে দিন। Let it go. Let it go. তোমার মাথা খাটাও। Use your brain. Use your brain. আমি জানি না। I don't know. আমি জানি না। I don't know. তাকে গালি দিও না। Don't rebuke him. Don't rebuke him. তোমার মুখ সামলাও। Mind your language. Mind your language. আগে তুমি। You first. You first.
আমাকে অনুসরণ করো। Follow me. আমাকে অনুসরণ করো। Follow me. আমি কথা দিচ্ছি। I promise. I promise. তাকে অনুসরণ করো। Follow him. Follow him. আপনি কেমন আছেন? How are you? How are you? সময় শেষ। Time's up. Time's up. চলো দেখা করি। Let's catch up. Let's catch up. প্রস্তুত হও। Get ready. Get ready. Dry clothes, শুকনো জামা কাপড়। ড্রাই ক্লথস, শুকনো জামা কাপড়। স্ট্রং ম্যান, শক্তিশালী মানুষ। স্ট্রং ম্যান, শক্তিশালী মানুষ। বিগ হাউস, বিশাল বাড়ি। বিগ হাউস, বিশাল বাড়ি। ক্লিন রুম, পরিষ্কার ঘর। ক্লিন রুম, পরিষ্কার ঘর। নিউ ড্রেসেস, নতুন পোশাক। নিউ ড্রেসেস, নতুন পোশাক। She sings, সে গান গায়। She sings, সে গান গায়। স্লো টার্টল, ধীর কচ্ছপ। স্লো টার্টল, ধীর কচ্ছপ। উইক চাইল্ড, দুর্বল শিশু। উইক চাইল্ড, দুর্বল শিশু। শর্ট প্লান্ট, ছোট গাছ। শর্ট প্লান্ট, ছোট গাছ। নয়েজি স্ট্রিট, কোলাহলপূর্ণ রাস্তা। কোলাহলপূর্ণ রাস্তা। লাউড মিউজিক, জোরে গান। লাউড মিউজিক, জোরে গান। এ বুক, একটি বই। এ বুক, একটি বই। ব্রাইট স্টার, উজ্জ্বল নক্ষত্র। ব্রাইট স্টার, উজ্জ্বল নক্ষত্র। I am, আমি আছি। I am, আমি আছি। He runs, সে দৌড়ায়। He runs, সে দৌড়ায়। ডার্ক রুম, অন্ধকার ঘর। ডার্ক রুম, অন্ধকার ঘর। হ্যাপি চাইল্ড, সুখী শিশু। হ্যাপি চাইল্ড, সুখী শিশু। গ্রিন ট্রি, সবুজ গাছ। গ্রিন ট্রি, সবুজ গাছ। রেড বল, লাল বল। রেড বল, লাল বল।
ওয়েট আমব্রেলা, ভেজা ছাতা। ওয়েট আমব্রেলা, ভেজা ছাতা। ওল্ড ম্যান, বৃদ্ধ লোক। ওল্ড ম্যান, বৃদ্ধ লোক। সফট পিলো, নরম বালিশ। সফট পিলো, নরম বালিশ। ডার্টি শুজ, নোংরা জুতা। ডার্টি শুজ, নোংরা জুতা। স্লো বাস, ধীরগতির বাস। স্লো বাস, ধীরগতির বাস। ফাস্ট কার, দ্রুত গাড়ি। ফাস্ট কার, দ্রুত গাড়ি। লং রোড, দীর্ঘ পথ। লং রোড, দীর্ঘ পথ। They dance, তারা নাচে। They dance, তারা নাচে। স্মল কার, ছোট গাড়ি। স্মল কার, ছোট গাড়ি। কোল্ড ওয়াটার, ঠান্ডা জল। কোল্ড ওয়াটার, ঠান্ডা জল। নাইস ডে, চমৎকার দিন। নাইস ডে, চমৎকার দিন। এমটি গ্লাস, খালি গ্লাস। এমটি গ্লাস, খালি গ্লাস। The dog, কুকুরটি। The dog, কুকুরটি। It jumps, এটা লাফ। It jumps, এটা লাফ। অ্যান অ্যাপল, একটি আপেল। অ্যান অ্যাপল, একটি আপেল। ব্রাইট মুন, উজ্জ্বল চাঁদ। ব্রাইট মুন, উজ্জ্বল চাঁদ। We eat, আমরা খাই। We eat, আমরা খাই। Thanks for watching. চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।